বাংলাদেশের এমন একটি জায়গা আছে যেখানে পাহাড়, ঝর্ণা আর সমুদ্র একসাথে ধরা দেয় এক ফ্রেমে। ঢাকা থেকে মাত্র দুইশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটির নাম হচ্ছে সীতাকুণ্ড। আর সবচাইতে অবাক করা বিষয় হলো, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ট্রেনের টিকিট কেটে ঢাকার কমলাপুর স্টেশন থেকে সরাসরি পৌঁছে যাওয়া যায় এই প্রাকৃতিক স্বর্গে। এই ভিডিওতে আমরা দেখব চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠে মেঘ ছোঁয়ার সেই অবর্ণনীয় অনুভূতি, পাহাড়ি পথে ভয়ঙ্কর ট্রেকিংয়ের রোমাঞ্চ যেখানে প্রতিটা ধাপেই থাকে চ্যালেঞ্জ আর উত্তেজনা, ঝর্ণার ঠান্ডা পানিতে ভিজে যাওয়ার সেই সতেজ মুহূর্ত যেখানে ক্লান্তি হারিয়ে যায় প্রকৃতির ছোঁয়ায়, আর একদম শেষে গুলিয়াখালী সি বিচে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার এক অবিস্মরণীয় অভিজ্ঞতা যেখানে আকাশ, সমুদ্র আর মন সব এক হয়ে যায়। আপনি যদি পাহাড় ভালোবাসেন, ঝর্ণায় গোসল করতে চান এবং সমুদ্র আর সবুজ একসাথে দেখতে চান আর কম বাজেটে একদিনের পারফেক্ট ট্যুর খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন সীতাকুণ্ডের পথে বেরিয়ে পড়ি।
তো ঘড়িতে বাজে রাত এগারোটা বাজে বিশ। এই যে ভাইরাও যাইতেছে। তো এগারোটা বিশ বাজে ঘড়িতে। তো আমরা যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে।
ঠিক বারোটা দশ মিনিটে কিন্তু ট্রেন ঢাকা থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে ছেড়ে দিল।
Good morning from Sitakunda. সারা রাত লোকাল ট্রেনের জার্নি কইরা অবশেষে সীতাকুণ্ড নামলাম।
এভাবেই ট্রেন আমাদের নামিয়ে দিয়ে সে তার নিজ গন্তব্যের দিকে চলছিল। স্টেশন থেকে আপনি বের হলেই এরকম কিছু হোটেল দেখতে পারবেন। তো আপনারা যদি হোটেল নিতে চান এখানে থাকতে পারেন। আমরাও হোটেল নেব, আমরা হচ্ছে সীতাকুণ্ড বাজারে হোটেল নেব। তো এই হোটেলে আমরা উঠেছি, হোটেল ভাড়া পড়েছে পাঁচশো টাকা করে।
সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাচ্ছি। এখন হচ্ছে প্রথমে সিএনজি আমাদের খুঁজে নিতে হবে। কিন্তু রিক্সা পেয়ে গিয়েছি, যাবো সীতাকুণ্ড। মামা কোথায় নামায় দিবেন আমাদের? ব্রিজের গোড়া। এরপরে চন্দ্রনাথ শুরু হয়ে গেছে। তো আমরা আগেই লাঠি নিয়ে আসছি। আপনারা যদি লাঠি প্রয়োজন হয় তাহলে কিন্তু এই যে এখান থেকে লাঠিও নিয়ে নিতে পারবেন, ভাড়ায় লাঠিও পাওয়া যায়। আর আমরা চন্দ্রনাথ বাজার থেকে আসছি রিক্সায়। রাস্তা বেশ ভাঙাচোরা, ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছে, যেহেতু পাহাড়ি রাস্তা আস্তে আস্তে শুরু হচ্ছে এই জায়গাটা দিয়ে। তো রিক্সায় আমাদের এই ব্রিজটার উপরেই কিন্তু নামায় দিছে। এখানে মূলত যত গাড়ি টাড়ি আছে এখানে রেখা যায়, আর অনেক গাড়ি উঠে যারা রিক্স টিক্স নেয়। আর মেন কাহিনী হচ্ছে পাহাড়টা পুরো খাড়া, দাঁড়ান দেখাইতেছে। তো চন্দ্রনাথের যে গেটটা, মন্দিরের গেট, এখান থেকেই কিন্তু শুরু হয়েছে। আর এখান দিয়ে আপনি ঢুকার পরেই দুইটা রাস্তা দেখতে পারবেন। একটা ডানে হচ্ছে সিঁড়ি দিয়ে রাস্তা, আর বামে হচ্ছে এরকম ঢালাই রাস্তা। তো সিঁড়ি দিয়ে উঠলে কি অবস্থা হবে আপনি বুঝতেই পারতেছেন। এটা আসলে উঠা সম্ভব না, আমরা বাম সাইড দিয়েই উঠবো। সো আমরা কিন্তু আসলে যাব হচ্ছে এই যে পাহাড়টা দেখতেছেন, ওই উপরে দেখা যায় চন্দ্রনাথ মন্দির, সেই মন্দিরে কিন্তু আমরা যাব। আর অলরেডি আমরা অনেকটাই উঠছি। এই যে এটা দেখেন, অনেক পুরানো মন্দির সম্ভবত, একটু জুম করলে দেখা যাবে। এটা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। রাস্তাগুলো কিন্তু কিছুটা এরকমই, একবার আপনার উঁচা উড়াইবো, আবার একটু নিচে নামাবে। যেমন এই জায়গাটা এখন কিন্তু আবার একটু সমতল। তো এখানে আপনি কিছু খাবারের দোকান পাবেন যদি আপনার ক্ষুধা টুধা লাগে বা মন্দিরে যান, সেক্ষেত্রে মন্দিরের সমস্ত জিনিস কিন্তু উপরে পেয়ে যাচ্ছেন। অনেক আইটেম আছে। মন্দির কিন্তু দেখতে পাচ্ছি উপরে দুইটা, এই সাইডে একটা মন্দির আর এই পাহাড়ে আরেকটা মন্দির।
আসল রাস্তাটা কিন্তু শুরু হলো এখান থেকেই। এতক্ষণ বেশ আরামায়েশ করেই হাঁটতেছিলাম, কিন্তু এখন শুরু হলো আসল মাটির রাস্তা। আর এই চড়াই উতরাই সবচেয়ে বেশি কাজ করছে এই লাঠিটা। পাহাড়ে ওঠার সময় এই লাঠি যে কতটা সাপোর্ট দেয় সেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
কপালটা ভালো আজকে বৃষ্টি পড়ে না, বৃষ্টি যদি পড়তো তাহলে অবস্থা আর একটু খারাপ হইতো, রাস্তা পিছলা হয়ে যেত গা। সো উপরওয়ালায় দিলে আজকে বৃষ্টি বৃষ্টি নাই, মাটি শুকনা। আর পথিমধ্যেই কিন্তু এক একটা এক একটা পয়েন্টে কিন্তু আপনারা এরকম ছোট ছোট দোকান পেয়ে যাবেন, যদি খাবার টাবার প্রয়োজন হয় তো খেতে পারবেন। সো এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা আছে, এই যে ছোট্ট একটা ঝর্ণা, যদিও এটা ঝর্ণা ঝর্ণাই, হ্যাঁ ছোট্ট একটা ঝর্ণা, ওই যে পাহাড় থেকে বেয়ে বেয়ে কিন্তু নিচে নামছে। সো এটা আসলে একটু টেস্ট করি, এটা পাথর না পাহাড়? না এটা মাটির পাহাড় আর কি। এই যে এই যে মাটির পাহাড়, কিন্তু মাটি শক্ত হয় কিন্তু পাথরের মতো রূপ নিছে। এই যে এই অংশটা কি আসলে পাহাড় কাইটা বানাইছে কিনা?
না,
কারণ না পাহাড় কাইটাও বানাইতে পারে, কারণ রাস্তা বানাইছে এখান দিয়ে।
এটা আজকালকার লাগছে
সো এই সাইড দিয়ে কিন্তু চিপায় একটা রাস্তার সাইডে বর্ডার দিয়ে দিছে, কারণ এখান থেকে যদি কেউ পড়ে আহ মরার সম্ভাবনাই বেশি, বাট বাইচেও যেতে পারে। এনতে বোঝা যেতেছে না, প্রচুর নিচে। আর এই যে সেই দুর্ধর্ষ রাস্তা যেটা পাহাড় কাইটা বানাইছে, ওরে এটা তো পুরা খাড়া।
অবস্থা ভাই খুব খারাপ, এই যে গাইমা অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। সে বান্দর, বাচ্চা বাচ্চা বান্দর কিন্তু এখানে আছে। যেমন কি কিউট কিউট বানরগুলো রাস্তায় কিন্তু আপনাকে স্বাগতম জানানোর জন্য তারা কিন্তু এখানে বসে থাকবে মাঝপথে। আর আমরা আছি এই যে খাড়া সিঁড়ির মধ্যে মাঝ রাস্তায় আছি, আর ভাল লাগতেছে না, কতক্ষণে উঠবো সেই চিন্তাই করতেছি। শরীর আর চলতে চাচ্ছে না, শরীর ছেড়ে দিয়েছে। আর পাহাড়ের মানে অনেক বড় বড় আর কি সিঁড়ি স্টেপ, আমরা নর্মালি ঢাকার বাসায় যেরকম ছোট ছোট সিঁড়ি উঠে যায়, এখানে কিন্তু এরকম না, মাঝে মধ্যে অনেক বড় বড় সিঁড়ি স্টেপ আছে, সেগুলা উঠতে অনেক কষ্ট হয়। আর খাড়া হইলে তো বুঝেনি কিরকম কষ্ট হইতে পারে।
ঠিক যখনই আমাদের মনে হচ্ছিল আমাদের দ্বারা আর উপরে ওঠা সম্ভব না, ঠিক তখনই এরকম সুন্দর সুন্দর ভিউগুলো আমাদের শরীরের ভিতর যেন এক একজনের এনার্জি বুস্ট করে দিচ্ছিল এবং আমরা ছুটে চলছি প্রকৃতির সন্ধানে।
প্রতিটা স্পটেই যতটুকু উঠবেন, উপরে ওঠার পর পরে বসার জায়গা পাওয়া যায়, আর একটু রেস্ট নিয়ে নিয়ে যাইতে হবে, কারণ শরীরে এনার্জি আছে মানে উঠতে পারবেন, শরীরে এনার্জি নাই মানে এনে চিতা পড়ে থাকবেন। এই জায়গায় বসার জায়গা রাখছে, অনেক মানুষ বিশ্রাম নিচ্ছে। শার্টের যে বোতাম টোতাম সব খুলে দিচ্ছি। প্রায় অনেকেই কিন্তু এখানে এই পর্যন্ত আসার পর কিন্তু তারা হাল ছেড়ে দিচ্ছেন, কারণ আসলে প্রচুর কষ্ট, আর সকাল থেকে পুরা খাওয়া দাওয়া নাই, আর এগুলা পুরা খাড়া খাড়া রাস্তা মাটির, আর অনেক উঁচা উঁচা সিঁড়ি। তো আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, নিচে যে ছোট মন্দির সেখানেই আছি। এই যে অবশ্যই দেখা যাইতেছে মন্দির দুইটা, এ হচ্ছে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির, একটা দোকানও আছে। এই যে এটা আরেকটা মন্দির, আর আমরা আছি এত উঁচুতে। এই মন্দির এখন ঘুরে আমরা এখন যাব হচ্ছে ওই যা দেখা যায় একদম সেই মন্দিরে যাব। আর আমরা কিন্তু এই পাহাড় দিয়ে আসছি, আর এই পাহাড়টা ছোট, ওই পাহাড়ের তুলনায় এই পাহাড়টা অনেক ছোট। আমরা কিন্তু এই পাহাড়ের একদম টপে আছি। সো আবার আমাদের জার্নি আমরা শুরু করে দিচ্ছি, জানি না কতটুকু যেতে পারবো, কিন্তু ভোলানাথের আশীর্বাদে আজকে আমরা চন্দ্রনাথ পাহাড় জয় করেই ছাড়বো।
ভাই খুব টায়ার্ড, খুব টায়ার্ড ভাই, জীবন আর আইবেন নি ভাই সেকেন্ড টাইম। আমিও ভাই কান ধরছি ভাই, হ্যাঁ জীবন শেষ। বিয়া চারটা করবেন। এই পাহাড়ে উঠতে উঠতে আপনাদের সেরা একটা বুদ্ধি দিব, যেটা কেউ আপনাদের দিবে না। আপনারা যদি আমার মতো এরকম অলস হন, জীবনেও কখনো পাহাড়ে আসবেন না। অলস মানুষদের জন্য পাহাড় না। খালি তো খালি খাড়াই দেখাইতেছি ভাই, কতগুলা খারাপ পথ যে উঠতাছি, এটা যখন নিজে আইসা অভিজ্ঞতা করবেন তখন বুঝতে পারবেন। ঘরের মধ্যে বয়ে থাকা মনে হয় যে না ভাই সব উড়ে আলাম। এই যে দেখেন, এটা দেখে তো বুঝবেন, এটা জুম করে দেখাই, দেখছেন কত উপরে, আরেকটা পাহাড়ে আমগো কত নিচে। আমরা যাইতাছি সীতাকুণ্ডের সবচেয়ে টপে, যেটা চন্দ্রনাথ মন্দির। এখন মানে বিশ্বাস হইতেছে না আসলে এটাই চন্দ্রনাথ পাহাড় নাকি চন্দ্রনাথ মন্দির। যদি হয়ে থাকে অবশ্যই লাগে। আমি তো মনে করতেছিলাম আরো হাজার হাজার সিঁড়ি পাড়ি দিতে হবে। চলেন দেখি, মনে হইতেছে এটাই। অবশেষে একদম চন্দ্রনাথ পাহাড়ে আসলাম, একটু আগেই পূজা দিলাম। তো এখন আমরা এখানে ছবি টবি তুলে আস্তে আস্তে নেমে যাবো। ওই যে দেখেন পিছনের অনেক উপরে, এটা হচ্ছে পনেরোশো মিটার, পনেরোশো ফিটের উপরে আমরা আছি। প্রথমে ভাবছি উঠতে পারবো না, বাট কষ্ট করলে অবশ্যই ওঠা মুশকিল কিছু না। ঠিক আছে, দেখাইছিলাম যে ওইখান থেকে এখানে আসবো, এটা হচ্ছে ওইখানে ছিলাম, পাহাড় বায়া বায়া এখানে উঠলাম।
যতই দেখছি আর ততই অবাক হচ্ছি প্রকৃতির এই সৌন্দর্য দেখে। কত সুন্দরভাবেই না সজ্জিত হয়েছে প্রকৃতি আমাদের তার সৌন্দর্য দেখাতে, আর আমরাও প্রকৃতির এই সৌন্দর্যে হারাতে চাই বারবার প্রকৃতির মাঝে।
কিন্তু দুইভাবে আসতে পারবেন, এইখান দিয়েও আসা যায়, আবার ওইখান দিয়েও আসতে পারবেন। এই দুই রাস্তা দিয়ে কিন্তু আপনি আসতে পারবেন।
পাহাড় থেকে নামার ঠিক এই পথেই কিন্তু আপনি পেয়ে যাবেন অনেক ধরনের শরবতের দোকান, আর তারা কিন্তু ঠিক গুলিস্তানের মতো ডেকে ডেকে শরবত বিক্রি করছে।
অবশেষে সীতাকুণ্ড পাহাড় থেকে কিন্তু এখন আমরা নিচের দিকে নামতেছি। তো এখানেও পুরা খাড়া পাহাড়।
ভাবিনি নামতে এতটা কষ্ট হবে, কারণ আমার পা কিন্তু থরথর করে কাঁপছে, যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে।
তো এখন যাবো হচ্ছে আমরা সহস্রধারায়। তো সহস্রধারায় যাওয়ার জন্য সিএনজি নিয়ে নিব।
আমরা এই বাসে করে চলে যাব ছোট দ্বারকা পর্যন্ত। প্রথমে আমাদের সিএনজি নেওয়ার প্ল্যান থাকলেও সিএনজি রিজার্ভ নিতে হয় এবং যেটা এক্সপেন্সিভ হয়ে যায়। আমরা মাত্র দুইজন, যার কারণে এই বাসে করে ছোট দ্বারকা পর্যন্ত যাব, তারপর সেখান থেকে আবার আমরা রিক্সা নিব।
তো বাস আমাদের এখানে নামায় দিল, ভাড়া নিচ্ছে জনপ্রতি দশ টাকা করে, দুইজন বিশ টাকা নিচ্ছে। আর এই যে এইখানে পাওয়া যায়, তো এইখানে নাকি সিএনজি বিশ টাকা করে ভাড়া লাগবে সহস্রধারা ঝর্ণায় যাইতে। আর বৃষ্টি পড়তেছে এই মুহূর্তে, তো চলেন দেখি এখন আবার সিএনজি ওয়ালারা কি করে, কারণ সিএনজি ওয়ালারা এখানে হচ্ছে পুরোটা একটু সিন্ডিকেটের মতো। তো আমরা একটু কমের মধ্যে আজকে বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর আর কি দিব।
সো ছোট দারোগার মোড় থেকে এই অটোরিকশা নিয়ে আমরা যাচ্ছি সহস্রধারার উদ্দেশ্যে। রিজার্ভ করেছি, ভাড়া পড়েছে ষাট টাকা।
সো স্পটে যাওয়ার আগেই একটা পানির বোতল নিয়ে নিলাম, কারণ পরবর্তীতে পানির বোতল একটু এক্সপেন্সিভ হয়ে যেতে পারে, যার কারণে এখান থেকে দুই লিটার পানির বোতলটা নিয়ে নিলাম।
অবশেষে আমরা পৌঁছে গিয়েছি সহস্রধারার এই মূল গেটে। এখান থেকে সম্ভবত টিকিট কাটতে হবে।
কি জানেন, বোটে আসা যাওয়া সহ, মানে আপনার এখানে আর কোনো খরচ নাই, আপনাকে নিয়ে যাবে আর আনবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বোটের হলো তিরিশ তিরিশ ষাট টাকা আপ ডাউন, আর প্রবেশ মূল্য বিশ টাকা দাও, টোটাল আশি টাকা।
ষাট টাকা আপ ডাউন। আচ্ছা, টোটাল আশি টাকা হয়,
এর ভিতরে আর কোনো আপনার খরচ নেই, পাঁচটা পাই আপনার খরচ নেই।
খরচ নাই। আচ্ছা, এই হচ্ছে টিকিট। তো দুইজনের জন্য দুইটা টিকিট কাটছি। তো বোট দিয়ে নিয়ে যাবে, একবার নিয়ে আসবে। তো ওখান থেকে হলো যে বাঁধের ওখানে যেতে হবে। তো এখানে আপনি যে কোনো টাইম যতক্ষণ খুশি ঘুরেন, কোনো সমস্যা নাই, বাট আপনাকে সাড়ে চারটার মধ্যে ব্যাক করতে হবে। সো আমার আজকে ট্যুর সঙ্গী হিসেবে আমার ওই যে স্কুল ফ্রেন্ড কিশোর কুমার ওরফে লাল কুমার আমার সাথে আছে, আর আমরা সহস্রধারার উদ্দেশ্যে যাচ্ছি। সো এটা হচ্ছে ওই যে সিঁড়িটাতে যে উপরে উঠলাম, সিঁড়িটা থেকে উপরে ওঠার পর এই ভিউটা আপনি নিচে পাবেন। অঝোর ধারায় বৃষ্টি পড়তেছে। এটা কিন্তু থাইল্যান্ড বা চায়না না, এটা হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড সহস্রধারার এখানে। আর ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়তেছে, সাথে কিন্তু সূর্য মামাও আবার এখান দিয়ে তার যে রশ্মি সেটা কিন্তু সে প্রদর্শন করছে। তো বৃষ্টি আর সূর্যের রোদ সব মিলিয়ে কিন্তু পরিবেশটা এখন কিন্তু খুব দারুণ। আর এই বৃষ্টির মধ্যে আমরা জায়গা নিয়েছি এই যে এই মাচার এখানে। আমাদের নৌকা ওই যে ওখানে চলে গেছে, তো আরো আধা ঘন্টা আমাদের ওই নৌকার জন্য অপেক্ষা করতে হবে। তা আর এই বৃষ্টির জন্য আমরা আর সামনে আগানোর চেষ্টা করলাম না।
সো আমরা কিন্তু অলরেডি বোটে উঠে গেছি, আর বোটের প্রচণ্ড সাউন্ড হচ্ছে। তো এর আগের বোটটায় আমরা যেতে পারিনি, কারণ ওই টাইমে প্রচণ্ড বৃষ্টি পড়তেছিল, যার কারণে এখন বোটে উঠলাম। তো এভাবেই বোট দিয়ে যাওয়ার সময় খুব সুন্দর লাগছিল জায়গাটা, চারিদিকে পাহাড়, আর যে এই জলগুলো দেখতে পাচ্ছেন এই জলগুলো কিন্তু ঝর্ণা থেকে বয়ে এসে এখানে কিন্তু জলধারার সৃষ্টি করেছে।
ওই যে ঝর্ণার কিন্তু একটা চিহ্ন সেখানে দেওয়া আছে।
তো এখানে কিন্তু আমাদের বোট মামা নামায় দিচ্ছে, তো আমাদের একটু ট্রেকিং করতে হবে। আর রাস্তাগুলা খুব পিচ্ছিল, একটু আগে এখনো কিন্তু বৃষ্টি হইতেছে, যার কারণে রাস্তাগুলা খুব পিচ্ছিল। আর আমার যে স্যান্ডেল এটা ওরকম খুব ভালো গ্রিপ দিবে না, তো বৃষ্টির কারণে আসলে জুতাটা পরে আসা হয় নাই। জুতা পরলে একটু ভালো গ্রিপ দেয়। তো চেষ্টা করবেন আপনার যে স্যান্ডেল বা জুতা যেটাই পরেন সেটা যেন একটু আপনার গ্রিপ ওলা হয়, যাতে আপনার হাঁটতে সুবিধা হয়।
সো ঢুকেই ঝর্ণা দেখে আমার পুরো মাথা নষ্ট হয়ে যায়, কারণ অস্থির একটা ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা। যদিও পানির পরিমাণটা এখন একটু কম, তবে আপনারা যদি বর্ষার সময় আসেন তখন কিন্তু পানির পরিমাণটা এর থেকেও অনেক বেশি দেখতে পারবেন। তারপরেও মানুষরা কিন্তু গোসল করতেছে, আর এই গোসল করার দেখে আমার নিজেকে আমি ধরে রাখতে পারতেছি না, কারণ আমি নিজেও গোসল করব। আর আপনাদের আগেই বলছি, এদিক দিয়ে কিন্তু পানিগুলা গিয়া কিন্তু ওখানে জলধারার সৃষ্টি করছে, আর চারদিকে কিন্তু পাহাড়। সো বলতে না বলতে আমি কিন্তু রেডি টেডি হইয়া হাফ প্যান্ট পইরা হাফ হাতা গেঞ্জি পইরা কিন্তু গোসলের জন্য নাইমা গেছি। পরে চিন্তা করলাম যে একটু ভাবটাব না নিলে হয় নাকি, তো দুই হাত তুলা মেলা দিলাম প্রকৃতির মাঝে, ঝর্ণার পানি কিন্তু আমাকে সিক্ত করে নিচ্ছে। কিন্তু এর মধ্যে কাহিনীটা হইছে গিয়া, যখন এই পাথরে উঠতে যাই, পাথর আর উঠতে পারি না, মানে পায়ে তো মানে এরকম ওঠার অভ্যাস নাই, যার কারণে পড়ে যেতেছিলাম। তারপর যাই হোক, পরে দিয়া সার্থক হইলাম, পরে একটা ভালো একটা পোজও নিলাম, ছবি টবি তুললাম। সো এখানে আপনি দুই ধরনের সমস্যা ফেস করবেন। এক হইছে আপনি খালি পায়ে হাঁটতে পারবেন না, কারণ ছোট ছোট পাথর আছে, ওইটা আপনার ব্যথা লাগবে। আর দুই হচ্ছে আপনি স্যান্ডেল পরে হাঁটতে পারবেন না, কারণ পানির ভিতরে যদি স্যান্ডেল পরে হাঁটেন ওইটাও আরামদায়ক হবে না। মানে দুইটা মিলাই প্যারা।
তো আমরা নতুন একটা ঝর্ণার খোঁজার উদ্দেশ্যে নতুন ট্রেকিং এ যাব। তো বোটকে বলছিলাম যে ওখানে নিয়ে যাওয়ার জন্য, বাট পানি কম থাকার কারণে ওখানে যাইতে পারে নাই। এই যে হাফ পানি তো যাচ্ছে, তো ভাইদের গ্রুপের সাথে আমরা জয়েন হব। সেই দিক দিয়ে রাস্তাটা গেছে, ট্রেকিং কতটুকু যাই না, ট্রেক করব। কি ঘন জঙ্গলের ভিতর দিয়ে এখন যাচ্ছি। এই এইটা ওরকম পানি নাই, যার কারণে কিন্তু মানুষ খুব কম যায়। এই ছইয়া ছাড়া ঝর্ণার দিকে মানুষের ঝোঁকটা বেশি থাকে। পুরো জঙ্গলের মধ্যে যাচ্ছি, জানি না জোক টোক ধরবে কিনা, এর আগে কখনো জোকের সম্মুখীন হই নাই। সো পুরা জঙ্গল কিন্তু আমরা কাইটা কাইটা যাইতাছি। সো এখানে কিন্তু রাস্তাই নেই, সো পুরাটা জঙ্গলের মধ্যে দিয়ে যেতেছি। আহ মানব সরোবরে মনে হয় ফিরে আসছে, আবার জঙ্গলের পথ।
তো আমার জন্য একটু ভালোই প্যারা হয়ে গেছে, কারণ ট্রেকিংটা একটু কমই করি, একদম অলস মানুষ। আর গোসল মোসল করে চুলের অবস্থা তো একদম বারোটা বেজে গেছে পুরা। পাহাড়ের দিকে আর জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর মেন প্রবলেম হচ্ছে মাটিগুলা একদম পিছলা। আর এই যে ঝর্ণার ঝিরিপথের পানি কিন্তু এদিক দিয়ে যাচ্ছে। ভাই কি বড় বড় পাহাড়, ওরে সাংঘাতিক, কই আসলাম। গুগল ম্যাপ কি এদিক দিয়ে রাস্তা দেখাইছে নাকি? ও আচ্ছা, এটাই ঝর্ণা। সেটাই ঝর্ণা ছিল, বাট পানি নাই, পানি ছাড়া ঝর্ণা। ঝিরি আছে তো, ওই যে পানি, ওই যে পানি। ছোট্ট একটা ঝর্ণা দেখার জন্য আমরা অল্প একটু ট্রেকিং করে আসলাম। তো এটা কিন্তু ঝিরিপথটা এদিক দিয়ে চলে গেছে ঝিরিপথটা। আর ওই ভাইয়া কিন্তু বলে ব্যাগ রেখে চলে আসছিল এখানে।
মাকড়সার দিকে দেখুন, এত বড় মাকড়সা আমি জীবনেও দেখি নাই, একমাত্র জঙ্গলেই সম্ভব।
তো অলরেডি পিছনে সহস্রধারা ঝর্ণা ফেলে আসলাম। সো এখন আবার বোটের জন্য অপেক্ষা করব। আমাদের বোট কিন্তু অলরেডি আসতেছে। বোট একবার নিয়ে যায় আরেকবার দিয়ে আসে। ওই যে বোট কিন্তু আসতেছে, এই বোটই নিয়ে যাবে। সো আসলে শুরুর থেকে এক্সপেকটেশন ছিল না যে এত সুন্দর পানি পাবো বা এত সুন্দর জায়গা হবে, কারণ ওরকম ছবিতে বোঝা যায় না। আসলে আসার পর ধারণাটা বদলে গেছে আর বেশ এনজয় করেছি। এই জায়গাতে। বাজে এখন চারটা, আর আমরা এখন যাব হচ্ছে গুলিয়াখালী বিচ। আর মেইন কাহিনী হচ্ছে একটা সিএনজি নিতে হবে। সিএনজি যদি আপনারা রিজার্ভ নিতে চান সেই ক্ষেত্রে দেড়শো টাকা কিন্তু পড়বে। আর যদি শেয়ারে কারোর সাথে পেয়ে যান সেক্ষেত্রে আমরা যেটা জানলাম চল্লিশ টাকা করে আপনি ভাড়া দিয়ে কিন্তু যেতে পারবেন সেখানে। তো আমরা এই মুহূর্তে শেয়ারে কিভাবে যাওয়া যায় এটা খুঁজতেছি, তো দেখি কত টাকা কিভাবে লাগে।
সো অনেক খোঁজাখুঁজির পর আমরা শেয়ার একটা সিএনজি পাই এবং প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করার পর আমরা জনপ্রতি চল্লিশ টাকা করে চলে যাচ্ছি গুলিয়াখালীর উদ্দেশ্যে। এখান দিয়ে যাওয়ার সময় একটা অবাক করার বিষয় ছিল যে অনেক অনেক গরু কিন্তু রাখালরা নিয়ে যাচ্ছিল। মানে পথ দিয়ে যতক্ষণই যাচ্ছিলাম শুধু গরুই দেখতে পাচ্ছিলাম। যেহেতু গুলিয়াখালী বিচে অনেক ঘাস থাকে, সম্ভবত রাখালরা তাদের গরুদের সেখানে খাওয়াতে নিয়ে যায়। তো পথে যাওয়ার সময় অনেক গরু আপনারা কিন্তু দেখতে পারবেন বিকালের সময়।
তো গুলিয়াখালী চলে আসছে, এখানেই নামাই দিচ্ছি সিএনজি স্ট্যান্ডে। আর এদিক দিয়ে সম্ভবত যেতে হবে এই সেই দুর্ধর্ষ গেট গুলিয়াখালীর এদিকের যে রাস্তা, এদিক দিয়ে মূলত আসলে যাওয়া লাগে। একটু যদি জুম করে দেখাই, এই যে পুরোটা কিন্তু কাদা। তো আমি চেষ্টা করব যাতে বাম সাইডের এই রোডটা দিয়ে যেতে পারি। এই রোডের কি অবস্থা এটা একটু দেখি। তো এখানেও কিন্তু মোটামুটি সেম অবস্থা, পুরাটাই কাদা। ম্যাক্সিমাম মানুষ তারা জুতা হাতে নিয়ে নিছে। আমারও মনে হচ্ছে এই অপশনটাই বেটার। আর যাদের অলরেডি ময়লা হয়ে গেছে তারা কিন্তু পরিষ্কার করতেছে এই পানিতে। সো আমি এখনো জুতাটা হাতে নেই নাই, বাট আমি নিব। অবস্থা খুব খারাপ ভাই, আয়া আটকে গেছি গা, কেমনে যামু। জায়গা দেখতে যতটা সুন্দর কিন্তু এটার ভিতরে যাওয়াটা খুব টাফ। ওই ভাইয়ের দেখেন, আমার মনে হইতেছে ওনার মতো অবস্থা হবে, কারণ আমিও এই বিষয়ে খুব কাঁচা। হ্যাঁ, কেসে যাব, কিভাবে যাব, মাথা নষ্ট। আমার সেই স্যান্ডেল কোনো গ্রিপ নেই স্যান্ডেলে, ভয়াবহ অবস্থা এই জায়গায়। এই যে ভাই, যারা কাদা পছন্দ করেন না ভুলেও এইখানে আইসেন না ভাই। তো এই সব অবস্থা, গুলিয়াখালী আসা একটা পুরা যন্ত্রণা। এই যে পায়ের এই অবস্থা, জামা কাপড় শেষ, জুতার অবস্থা তো কিছু নাই, হাতেই সেই অবস্থা।
যাক, কপালটা ভালো ছিল, এখানকার পানি দিয়ে আমি আমার জুতা এবং হাত মুখ কিন্তু পরিষ্কার করে নিয়েছি।
সো এই হচ্ছে গুলিয়াখালী সমুদ্র বিচ। তো এইখানে দুই রকম চিত্র দেখা যায়। একবার এটা যখন মানে পুরো পানির এখানে থাকে তখন কিন্তু পানিগুলা এই পর্যন্ত চলে আসে, আর জোয়ার ভাটার কারণেই কিন্তু আসলে এরকম যে কাদার পরিস্থিতিটা, এই কাদার পরিস্থিতিটা। আর মাঝখানে যে গর্ত টর্ত দেখতে পারতেছি, এটা যতটুকু জানি যে নদী ভাঙন বা যে আপনার যে টর্নেডো হয়েছিল তখন আর কি এই গাছগুলো সম্ভবত সেভ করছিল। ওইখানে দেখেন পোলাপাইন তো পুরা ধুরা ফুটবল খেলতেছে, আর ওদের এক্সপার্ট হয়ে গেছে গা। তো এটা সেরা ফিল, পাশে সমুদ্র আর এখানে পোলাপাইন ফুটবল খেলতেছে। তো লাক খারাপ থাকলে সমুদ্র এরকম দূরেই থাকে, আবার লাক যদি আপনার ভালো থাকে তাহলে দেখবেন সমুদ্রের পানি সব এই জায়গায় চলে আসছে। তো আমাদের লাক খারাপ, যার কারণে আমরা পেলাম না।
এখানে আসার পর আমি চারিদিকে শুধু ছুটে চলছিলাম। প্রকৃতির এত সৌন্দর্য, যেখানেই যাচ্ছিলাম সেখানেই যেন ভালো লাগছিল। ইন্টারেস্টিং বিষয় যে এখানে কিন্তু আপনি দোলনাও পাবেন, যেখানে আপনি ফ্রিতে দোল খেতে পারবেন।
তো সন্ধ্যা হয়ে গেছে, এই মরা গাছগুলোর এদিক দিয়ে ঘুরতেছি।
চারিদিকে কাদা।
দেখতে দেখতে সূর্যি মামা আমাদের কিন্তু ফাঁকি দিয়ে চলে যায়। তো সূর্য অস্ত যাওয়ার পরের মুহূর্তটা আরো অনেক সুন্দর, অনেক কালারফুল। কিন্তু মেইন সমস্যা হচ্ছে এখন আমি কাদা পার হয়ে কিভাবে যাব এটাই ভাবছি।
এই যে একটা সাপ যাইতেছে, এই যে আরে পড়েও গেছে। যাও যাও ভাই, আসতে যাও, আমার দেরি হইবো ভাই, যাও গা যাও গা। সেখানে হলো পা ধোয়ার জায়গা খুঁজতেছি। ভাই পাটা একটু ধুইতাম, পাঁচ টাকা করে, দশ টাকা করে ভাই দুইজন, ভাই দুইজনে মিলে দশ টাকা দেই। আচ্ছা ওরটা তো সমস্যা নাই, আমি তাই করি। হ্যাঁ এটাই করলাম ভাই, দুইজন দশ টাকা দিই ভাই। এই কাদা সরানোর লেগে দশ বিশ টাকা আসলে কিছু না, যে অবস্থা। এই কলে না? হ্যাঁ ভাই মোটর লাইন আছে? ও ঘাট ঘাটে পা ধোয়ার লেগেই দশ টাকা। সে ঘাটেই দেয়া লাইতেছি।
সো এটা হচ্ছে সীতাকুণ্ড শহর। ঘুরে টুরে এসে হোটেলে বসে এখানেই বিশ্রাম নিচ্ছিলাম এবং শহরটাকে দেখছিলাম। তো কালকে সকালে আমরা বাসে করে চলে যাব। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটা আপনারা এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই।